প্রিয় ভক্তবৃন্দ, আগামীকাল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ভোলানাথের জন্মমাস উপলক্ষে কালকে ওম নমঃ শিবায় মন্ত্রটি আপনারা ১০৮ বার এইভাবে জপ করবেন।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
এইভাবে মন্ত্রটি ১০৮ বার জপ করবেন। জপ করা হয়ে গেলে ভোলানাথ মহাদেবের চরণে হাত জোড় করে মিনতি জানাবেন, বলবেন, সর্বপাপ তাপ হর হে মহাদেব কৃপা করো, সর্বপাপ তাপ হর হে মহাদেব কৃপা করো, সর্বপাপ তাপ হর হে মহাদেব কৃপা করো। অর্থাৎ আমাদের সমস্ত শোক তাপ পাপ তুমি হরণ করে নাও, আমাদেরকে আশীর্বাদ করো, কৃপা করো প্রভু। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।